সরকারি হাসপাতালের পাশাপাশি বেসরকারিও আছে, কিন্তু এখানে কোনো আইসিইউ ইউনিট নেই। তাই কোনো বিপদগ্রস্ত বিপদগ্রস্ত রোগী তাদেরকে চট্টগ্রামে ছুটে চলে যেতে হয় এবং যাত্রাপথেও কারো কারো মৃত্যু হয়। আমাকে সেই বিষয়টা অত্যন্ত পীড়া দিয়েছে। সেই বিষয়টা আমি মাথায় রেখে আমি ইতিমধ্যে ঘোষণা দিয়েছি সন্দ্বীপে অন্তত দুইটি আইসিইউ ইউনিট আমি গঠন করবো ইনশাআল্লাহ। তাহলে এসে যে প্রাকৃতিক যে পরিবেশ সেটা আমাকে অনুপ্রাণিত করেছে, ওটা ভালো, এবং অবকাঠামো যেটা আছে সেটাও মন্দ না। তবে সবচেয়ে পরিতাপের বিষয় যেটি, যেটা দেখে আমি অনেকটা ক্ষুব্ধ হয়েছি, আমাকে কষ্ট দিয়েছে, সেটা হচ্ছে এই হাসপাতালে পর্যাপ্ত ডাক্তার নেই, ভালো ডাক্তারের অভাব আছে। এবং কয়েকটি যতটুকু জেনেছি এটি হয়তো একত্রিশ শয্যা বিশিষ্ট হসপিটাল না পঞ্চাশ শয্যা বিশিষ্ট, কয় শয্যা এটা? পঞ্চাশ শয্যা বিশিষ্ট হসপিটাল লেখা আছে, কিন্তু আমি গণে দেখেছি হয়তো পনেরো থেকে বিশটা বেড অ্যাক্টিভ আছে এবং যে বেডগুলো আছে এগুলো অত্যন্ত জরাজীর্ণ, বেডগুলোর পরিবেশ অত্যন্ত নিম্নমানের এবং বেডগুলো যেভাবে সাজিয়ে রাখা দরকার ছিল, বেডের মধ্যে যে বেডিংগুলো থাকার কথা ছিল সেগুলো পর্যাপ্ত নেই। কয়েকজন রোগীর সাথে আমার সাক্ষাৎ হয়েছে, ওনারা হয়তো যে কোনো অদৃশ্য কারণে ওনাদের অভাব অভিযোগের কথা তুলে ধরেননি, কিন্তু আমি কাছ থেকে দেখেছি ওনাদের অনেক অভাব অভিযোগ আছে। কী কারণে ওনারা সেই অভাব অভিযোগ আমাকে বলেননি সেটা ওনাদেরই ব্যাপার, কিন্তু আমি খুব কাছ থেকে দেখেছি অনেক সমস্যায় ওনারা জর্জরিত। বিশেষ করে অবকাঠামোগত উন্নতি থাকলেও একটি হসপিটাল সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হচ্ছে, বিষয় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আমি যখন রোগীদের বেডে গিয়েছি ওখানে একটি দুর্গন্ধ আমি পেয়েছি, অথচ হসপিটালের নিয়ম হচ্ছে প্রতিনিয়ত তার থেকে পাঁচবার পরিষ্কার পরিচ্ছন্ন করা, বিভিন্ন ডেটল দিয়ে হাইজিনিক ম্যাটেরিয়াল দিয়ে এটাকে ধৌত করা, সেটার কমতি আছে। সেজন্য আমি যারা নার্সের দায়িত্বে আছেন ওখানে ছুটে গিয়ে জানতে চাইলাম যে এই অবস্থা কেন। নার্সের নার্সের যিনি প্রধান ছিলেন উনি বললেন যে এই হসপিটালে তৃতীয় শ্রেণীর বা কোনো ক্লিনিং ক্লিনিক ক্লিনিং কর্মী নেই। এটা অত্যন্ত দুঃখের, এটা অত্যন্ত পরিতাপের। একটা হসপিটাল থাকবে, এখানে ক্লিনিং থাকবে না কেন? ক্লিনিংয়ের দায়িত্ব অবশ্যই থাকতে হবে এবং সার্বক্ষণিক ক্লিনিং যারা আছে ওনারা ক্লিনিং করবেন। এটি হসপিটাল হসপিটালের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় বিষয়। তো আমি নার্সদেরকে আশ্বস্ত করেছি যে ক্লিনিংয়ের যারা দায়িত্বে থাকবেন বা আসবেন আমি ওই ধরনের ব্যবস্থা করব। আমি উচ্চ পর্যায়ে আজকেই যোগাযোগ করব কিভাবে এই হসপিটালের জন্য দু একজন ক্লিনিং কর্মচারী দেওয়া যায় সে বিষয়ে আমি দেখব।
আরেকটি বিষয় আমি দেখেছি যে সন্দ্বীপের অনেকগুলো হাসপাতাল আছে, সরকারি হাসপাতালের পাশাপাশি বেসরকারিও আছে, কিন্তু এখানে কোনো আইসিইউ ইউনিট নেই। তাই কোনো বিপদগ্রস্ত বিপদগ্রস্ত রোগী তাদেরকে চট্টগ্রামে ছুটে চলে যেতে হয় এবং যাত্রাপথেও কারো কারো মৃত্যু হয়। আমাকে সেই বিষয়টা অত্যন্ত পীড়া দিয়েছে। সেই বিষয়টা আমি মাথায় রেখে আমি ইতিমধ্যে ঘোষণা দিয়েছি সন্দ্বীপে অন্তত দুইটি আইসিইউ ইউনিট আমি গঠন করবো ইনশাআল্লাহ। এবং আমি যদি নির্বাচিত হয়, আমার এবং আমার সরকারের যে অনুদান আছে ওটার মাধ্যম নিয়ে আমি গ্র্যাজুয়ালি আইসিইউ ইউনিট বাড়াবো। এটা হচ্ছে আমার প্রধান উদ্দেশ্য। যারা সন্দ্বীপবাসী আছেন, সন্দ্বীপের কল্যাণে বৃহৎ স্বার্থে আমরা দল মত নির্বিশেষে ভুলে গিয়ে আমরা এবার একটি ভালো প্রতীককে নির্বাচিত করব, ভালো প্রতিনিধি নির্বাচন নির্বাচন করব। এটাই আপনাদের কাছে আমার দাওয়াত থাকলো। আপনারা আশা করি ব্যাপারটি খুব আন্তরিকভাবে নেবেন, সিরিয়াসলি নেবেন। আগের মতো আমরা গতানুগতিক কোনো প্রতিনিধি সন্দ্বীপের জন্য চাইব না। আর যদি গতানুগতিক ওই প্রতিনিধি আসেন, সন্দ্বীপের কোনো উন্নতি আমরা চোখে দেখব না। তাই সবাইকে এই বার্তাটি দিয়ে এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।